আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও যে রেসিপিটি করব সেটা আমার পছন্দের রেসিপি। আজকে করব আমি ডিমের মালাইকারি। যারা যারা আমার মতো ডিম প্রিয়, ডিম পিপাসু মানুষ, তাদের কাছে কিন্তু খুব লোভনীয়। দেখো, মালাইকারি মানেই আমরা জানি চিংড়ি মাছ, তা তো নয়, আমরা যে কোনো জিনিস দিয়েই করতে পারি। তো সেরকমই একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ডিমের মালাইকারি করতে কি কি লাগছে চটপট দেখে নিয়ে চলো। ডিমের মালাইকারি করতে ডিম তো লাগবেই, তাই জন্য আমি এখানে 4খানা ডিম সেদ্ধ করে আমি দেখো এই যে চিড়ে যেটা বলি আমি, চিড়ে রাখা, সেই চিড়ে রেখেছি। এছাড়া এখানে নারকলের দুধ করে রেখেছি। এখানে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ, 6 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা আর 6টা কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটো একসঙ্গে পেস্ট করে বাটা রয়েছে। এইখানে রয়েছে নারকলের যে দুধটা বানিয়েছি সেই নারকল কোড়াটা এখানে রয়েছে। এখানে চার মগজ আর কাজু বাদাম বাটা রয়েছে। এখানে ঘি রয়েছে। এছাড়া নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো এগুলো তো লাগবেই। আর রান্নাটা আমি সাদা তেলেই করব, একটু ঘি মিশিয়ে সাদা তেলেই করব। রেসিপি তো শুরু করবোই, কিন্তু তার আগে বলি আমার ভীষণ পছন্দের শাড়ি আজকে দেখো তসর, ঠিক আমি যেরমটি পছন্দ করি। আর আঁচলটা দেখো ভীষণ সুন্দর আঁচল এবং কম্বিনেশন কালারের দুর্দান্ত। তো এই শাড়িটি আমাকে স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার Banerjee and Co. Banerjee and Co এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেক দিন সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। ফোন নম্বর 7908250224, 703117555। Phulia station road SBI ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। কড়াই গরম হতে হতে আমি এখানে ডিমটা হালকা ভেজে নেবো, তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে ডিমের সঙ্গে, খুব হালকা ভাজা হবে। একটু লঙ্কা গুঁড়ো দিলে হয় কি, ডিমের ভেতরে না ঢোকে তো, ইটসেলফ ডিমের কিন্তু একটা আলাদা রকম স্বাদ হয়।
অনেক সময় ঝোলের মধ্যে ডিমটা দিয়ে দেওয়ার পরে শুধু ডিমটা যখন খাই দেখবে নয় নুন লাগে না, নয় ঠিক মতো টেস্ট লাগে না, একটা কীরকম আলোনা ব্যাপার লাগে, মনে হয় এমনি ডিম সেদ্ধ খাচ্ছি। কিন্তু এইভাবে যদি ভাজা যায় তাহলে কিন্তু ডিমটার একটা নিজস্ব স্বাদ হয়। তো হয়ে গেছে আমার মাখানো, দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব বেশিটাই, একটু পরে সামান্য ঘি দিয়ে দেবো, কারণ অতিরিক্ত ঘিটা আমাদের পক্ষে তো ভালো নয় খাওয়া, সেই জায়গা থেকে সাদা তেলেই রান্নাটা করব। তেল দেখো গরম হয়ে গেছে, হাওয়া ধোয়া উঠছে। এর মধ্যে আমি এবার ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু আমি যথারীতি খুব বেশি ভাজবো না, ডিমের কিন্তু প্রচুর গুণ থাকে জানো তো, কাজে ডিম যদি তুমি ভাজা বেশি করে ফেলো তাহলে কিন্তু সেই গুণটা, পুষ্টিগুণ যেটা, সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। সে কারণে খুব হালকা, যতটা না ভাজলেই নয়। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। প্রথমেই আমি এই যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, এইটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এই মশলাটাকে একটু ভাজতে হবে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ মতো চিনিও দিয়ে দিচ্ছি। যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, তো সেই জায়গা থেকে আমি চিনিটাও এক চামচ মতো দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে কষতে হবে। ডিম আমরা অনেকেই পছন্দ করি। এবার রেগুলার যখন মানে রেগুলার মানে কি বাড়িতে যখন থেকে থেকেই খেতে ইচ্ছে করো, তখন কিন্তু দেখবে একঘেয়ে হয়ে যায় না, একই রকম রান্না হয়ে যায়। তো এরকমই যদি একটু মাথা থেকে বার করে করে টুকটুক করে অন্যরকমভাবে করা যায়, তাহলে কিন্তু এই ডিমটাই খেতে একদম অন্যরকম লাগে, তাই না? কাজে সব কিছু দিয়েই সব কিছু করা যায়। মালাইকারি মানেই শুধু চিংড়ি মাছ দিতে হবে তার কোনো মানে নেই, আমি ডিম দিয়ে খেতেই পারি, কারণ আমি চিংড়ি মাছ ডিম দুটোই প্রচণ্ড পছন্দ করি, তাই না? আর আমার মতো অনেকেই আছো যারা দুটোই পছন্দ করো, সুতরাং তাদের জন্য কিন্তু ডিমের এই রেসিপিটি ভীষণ লোভনীয়। দেখো আমার কিন্তু ওপর থেকে মশলায় তেলটা বেরিয়ে এসেছে, তার মানে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে এবং কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চার মগজ এবং কাজু বাদাম যে বেটে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি।
মিশিয়ে দিচ্ছি ভালো করে। ভালো করে মিশিয়ে আমি এটার মধ্যেই নারকলের দুধটা এখন দিয়ে দেবো। হাফ নারকল থেকে দুধ বার করে রাখা হয়েছে, এই দুধটা এখানে দিয়ে দেবো। দেখো মালাইকারির কিন্তু গন্ধটা অনেক, মানে গন্ধ বলবো না, তোমরা তো গন্ধ পাচ্ছ না, কিন্তু রং রূপটা কিন্তু অলরেডি এসে গেছে, তাই না? এটা খুব বেশি গ্রেভি হবে না, খুব বেশি গ্রেভি করবও না। সামান্য জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু রুটি দিয়ে, পরোটা দিয়ে, আমার মতো যারা ভাত প্রেমী তারা ভাত দিয়েও খেতে পারো, কোনো অসুবিধে নেই। এবার এখানে যে 4টে ডিম আমি ভেজে রেখেছি, এই ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, একটু ফুটতে দেবো যাতে ডিমের ভেতরে মশলাগুলো ঢোকে, তার জন্য একটু আমি ঢাকা দিয়ে এটা ফুটতে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটতে থাকুক, ততক্ষণে তোমাদের বলে দিই যে তোমরা কিভাবে রেসিপি পাঠাবে। এই যে email id যাচ্ছে, সেই ইমেল আইডিতে তোমরা মেল করবে তোমার রেসিপির নাম, উপকরণ এবং কিভাবে করতে হবে সেই প্রণালীটা। আর অবশ্যই মাপটা কিন্তু লিখতে ভুলবে না, বাংলায় পরিষ্কার করে লিখে আমাকে পাঠাবে। আর অবশ্যই সেই সঙ্গে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং একটা ছবি পাঠাতে ভুলবে না। ওপর থেকে যেটা দেখতে পাচ্ছি আমার কিন্তু ফুটে উঠেছে, এই দেখো, এবং তেল পাশ দিয়ে বেরিয়ে এসেছে, তার মানে আমার কিন্তু হয়ে গেছে। এবার দু তিনটে জিনিস আমি দিয়ে ব্যাস নাবিয়ে নেবো। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু বিষয়টা ঘিতেই রান্না করার কথা ছিল, কিন্তু আমি করলাম না, সাদা তেলে করলাম সকলের কথা ভেবে, তাই আমি শেষে একটু ঘি দিয়ে দিচ্ছি জাস্ট গন্ধটার জন্য। হালকা হাতে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি নাবিয়ে গার্নিশিংয়ের জন্য নারকোল কোড়া যেটা রয়েছে সেটা দিয়ে দেবো। আমি নাবিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু নারকোল কুচি দিয়ে দিচ্ছি। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। আর সেই সঙ্গে নিজেরাও রেসিপি চটপট পাঠিয়ে দাও ইমেল বক্সে মেল করে। আর email id যাচ্ছে, সেই ইমেল আইডিতে কিন্তু মেল করতে হবে। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas Vlogs. লগন পূর্ণ যে তোমাতে, শুধু রাত জানি না গো পোহাতে, তোমারই ব্যথায় কেঁদেছি যে হায়, তোমারই হাসিতে হেসেছি, তোমারে ভালো বেসেছি।